বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, প্রিয় দেশবাসী, ডিপিসি বাংলা টেলিভিশনের এবারের পর্বে খামার ও খামারির পর্বে আমরা চলে এসেছি আজ লক্ষ্মীপুর সদরের ১৫ নং লাহারকান্দি ইউনিয়নের ৬ নং চানখালী ওয়ার্ডে। এখানের প্রবীণ খামারি, দীর্ঘদিন থেকে যিনি অত্যন্ত সুনামের সাথে খামার ব্যবসা পরিচালনা করে যাচ্ছেন, আমাদের সবার প্রিয় জনাব আবুল কালাম সাহেব। আমরা আজকে চলে এসেছি জনাব আবুল কালাম সাহেবের খামারে। এখানে এসে দেখতে পেলাম বিভিন্ন প্রজাতির গরু তিনি এবারের পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে তিনি সংগ্রহ করেছেন। আমরা আজ কথা বলবো ডিপিসি টেলিভিশন জনাব আবুল কালাম সাহেবের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি আবুল কালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আপনি তো দীর্ঘদিন থেকে আমরা যতটুকু জানি যে আপনি খামার পরিচালনা করে যাচ্ছেন, আর আজও এসে আপনার খামারে আমরা অসংখ্য কোরবানির প্রস্তুতি দেখতে পেয়েছি। আপনি কতদিন যাবত এই খামার ব্যবসার সাথে সম্পৃক্ত?
এই 30-32 বছরের কিন্তু হইব কোরবানির
বিগত 30-32 বছর যাবত আপনার এই ব্যবসার সাথে আপনি সম্পৃক্ত।
সম্পর্ক।
কেমন, এটা লাভজনক ব্যবসা বলে আপনি মনে করেন?
এ লাভ লসে আছে, এ কারণে কোরবানি আনন্দতে আনি।
না, আমাদের তো অনেকে আছেন, দেখা গেছে দূর দূরান্ত থেকে তারা কোরবানির গরু সংগ্রহ করতে চায়।
ও
সেক্ষেত্রে অনেকে আছেন বাজারে গিয়ে অনেক বিড়ম্বনার মুখোমুখি হতে হয় গরু কিনতে গিয়ে। আপনার খামারে এসে আমরা যেটুকু দেখতে পেলাম একেবারে রোড ঘেঁষা, রোড সংলগ্ন, পরিবেশও খুবই সুন্দর, গোছালো সাজালো। সেক্ষেত্রে যদি আপনার কাছ থেকে ক্রেতা সাধারণ আসে আপনার খামার থেকে গরু সংগ্রহ করতে, সেভাবে তাদেরকে আপনি কিভাবে লোকেশন দিবেন, কোন ঠিকানা আসবে তারা?
তারা এই বোর্ড অফিসের পশ্চিমে পশ্চিম কালামের খামার করলে সবাই দেখা দিবে।
১৫ নং লাহারকান্দি ৬ নং ওয়ার্ডের
পৌরসভা এই বোর্ড অফিসের পশ্চিম পাশে,
পশ্চিম পাশে।
হ্যাঁ, বোর্ড অফিসের পশ্চিম পাশে কালার খামার করলে সবাই দেখা দিবে।
হ্যাঁ, প্রিয় দর্শক, আমরা জনাব কালাম সাহেবের সাথে আমরা দীর্ঘক্ষণ কথা বলেছি। তিনি তার খামারের আমাদেরকে লোকেশন দিয়েছেন, আমরা স্ক্রিনে ওনার নাম্বার দিয়ে দিব। এই ঠিকানা আসলে আপনারা আপনাদের পছন্দের মতো কোরবানির জন্য গরু সংগ্রহ করতে পারবেন। পুরো খামার জুড়ে অসংখ্য গরু, বিভিন্ন প্রজাতির, বিভিন্ন সাইজের, বিভিন্ন দামের। আসলে আপনি গতবার আপনার খামার থেকে কতগুলো গরু বিক্রয় করেছেন?
গতবার করেছি 18টা।
১৮টা। এবার প্রস্তুতি কি তার চেয়ে বেশি না কম?
বেশি প্রস্তুতি দিই, কিন্তু কোন টাকা পয়সার সমস্যা করে ভালো।
গতবারের চেয়ে বাজার পরিস্থিতি কেমন?
এবার বাজার পড়া,
বাজার পরিস্থিতি করা কি দাম ঊর্ধ্বগতি, দাম বেশি,
দাম বেশি
মার্কেটের দাম বেশি। এখনো তো ঈদের বাজার জমে ওঠেনি, আরো কিছুদিনের পরে মোটামুটি জমে উঠবে।
না, এখনো জমি আর কিছুদিন পরে
আর গতবার আপনার এই খামার থেকে সর্বোচ্চ কত রেটের গরু বিক্রি হয়েছে? একটু কালাম ভাই।
2 লাখ 2,05,000 টাকা সর্বোচ্চ বেচা হয়েছে।
গতবার আপনার খামার থেকে সর্বোচ্চ রেট বিক্রি হয়েছে 2,05,000 টাকায়।
2,05,000। এই যে এই লোকে নিছে।
ও, ক্রেতাও আপনার পাশেই আছেন না?
পাশে আছে।
যাক, অনেক অনেক ধন্যবাদ। আপনার এই ব্যবসা আরও সম্প্রসারণ হোক দিন দিন, আর আপনি আরও এগিয়ে যান। আমরা ডিপিসি টেলিভিশন পরিবার সে প্রত্যাশাই করি। আমাদের দেশে অনেক অসংখ্য তরুণরা আছেন বেকার, শিক্ষিতরা, তারা যদি এভাবে আপনাদের মতো উদ্যোক্তা হয়ে খামার ব্যবসার সাথে সম্পৃক্ত হতে চায়, সেক্ষেত্রে তাদের জন্য আপনি কি পরামর্শ দিবেন?
আমি আগরের সাথে করে এই ব্যবসা করতে চাই আমি।
ও, তাদেরকে সাথে নিয়েই আপনি ব্যবসা করতে চান। আপনার অঞ্চলেও যদি কেউ করতে চায়, আপনি তাকে সাথে নিয়ে, পাশে নিয়ে করতে চান, আপনার অভিজ্ঞতাটাও তাদের সাথে শেয়ার করতে চান, যেন কেউ লসের মুখোমুখি হইতে না হয়, নাকি?
করতে চাই, শেয়ার করতে চাই। না, যে না, যে সবাই কর্ম করে খাক, আমি এটাই চাই।
আপনি লক্ষ্মীপুরের কোন কোন বাজারে আপনার গরুর নেওয়ার ব্যবস্থা করে থাকেন?
লক্ষ্মীপুর নেই, আর দক্ষিণ বাজার নেই, দালা বাজার নেই, হদ্দারহাট নেই, এখানে জুগিরহাট মিলে জুগিরহাটে নেই,
মানে অত্র অঞ্চলের বিভিন্ন হাটগুলাতে আপনি আপনার গরু নিয়ে
সব হাটে, হ্যাঁ, সব হাটে নেই,
হ্যাঁ,
সব হাটের মধ্যে চলাচল তো আছে।
সব হাটে আপনার।
সব হাটে নেই, মান্দারি হাটে নেই।
14টা ইয়ে খায় নাই, ঠিক আছে।
দর্শক, একটি জিনিস যেটি খুবই চমৎকার ব্যাপার তিনি আমাদেরকে জানিয়েছেন জনাব আবুল কালাম সাহেব, দীর্ঘ 30-32 বছর যাবৎ তিনি এই ব্যবসার সাথে তিনি সম্পৃক্ত। এতে বলাই চলে যে তিনি খুবই অভিজ্ঞ একজন মানুষ। আপনারা যারা আপনাদের কোরবানের পছন্দের গরু সংগ্রহ করতে চান, আপনারা জনাব আবুল কালাম সাহেবের খামার থেকেও আপনারা সংগ্রহ করতে পারেন। আমরা আবুল কালাম সাহেবের মাধ্যমে তিনার ঠিকানা পেয়েছি, পাশাপাশি আমরা স্ক্রিনে তিনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব, যে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগের মধ্য দিয়ে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত কোরবানের পশু আপনারা ক্রয় করার সুযোগ পাবেন। একেবারে পরিবার নিয়ে এসেও এই খামারটিতে আপনারা ঘুরে ফিরে আপনাদের পছন্দের গরু ক্রয় করতে পারবেন। যেমনটি আমি এসে নিজে একেবারে সশরীরে দেখেছি, আমি আপনাদের উদ্দেশ্যে জ্ঞাতার্থ আমি সেটি ক্যামেরাবন্দি করে আমি নেওয়ার চেষ্টা করেছি। আমরা জনাব আবুল কালাম সাহেবকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, তিনি তার ব্যস্ততার মধ্য থেকেও ডিপিসি টেলিভিশন খামার ও পামা খামারির পর্বে আমাদেরকে সময় দেওয়ার জন্য আমরা আন্তরিকভাবে আপনার সাথে কৃতজ্ঞ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।